একজন ভারতীয় সাংসদের বেতন ভাতা ও কী কী সুযোগ সুবিধা পাবে এ নিয়ে জনমনে কৌতূহলের শেষ নেই। অনেকেই মনে করেন বিকল্প জীবিকার সন্ধানে অন্য পেশা ছেড়ে সংসদে যেতে চান। তবে এই বিষয়ে রটনা যত বেশি, ঘটনা ততটাও নয়। চলুন জেনে নিই ভারতের একজন সাংসদের বেতন ও কী কী সুযোগ সুবিধা রয়েছে। মাসে একজন সাংসদের মূল বেতন এক লক্ষ টাকা। তবে কয়েক বছর আগে পর্যন্তও লাখের অঙ্কে বেতন পেতেন না দেশের সাংসদেরা। দুই হাজার আঠারো সালে সংসদের উচ্চকক্ষ রাজ্যসভা এবং নিম্নকক্ষ লোকসভায় সদস্যদের মাসিক বেতন বৃদ্ধি করা হয়। তবে বৃদ্ধির কারণ হিসেবে মুদ্রাস্ফীতি ও মূল্যবৃদ্ধিকে দায়ী করা হয়েছিল। মূল বেতনের পাশাপাশি একাধিক বেতন ভাতা পান সাংসদেরা। তাদের সংসদীয় এলাকায় পরিষেবা দেওয়ার জন্য প্রতি মাসে সত্তর হাজার টাকা পেয়ে থাকেন, যা তাদের সংসদীয় এলাকায় কার্যক্রম পরিচালনা ও যোগাযোগ রক্ষায় ব্যয় করার কথা। এছাড়াও একজন সাংসদ নিজস্ব দপ্তর চালানোর জন্য ষাট হাজার টাকা ভাতা পেয়ে থাকেন। এই টাকা দপ্তরের স্টেশনারি পণ্য ও কর্মচারীদের বেতনে ব্যয় করার কথা। সংসদের অধিবেশন চলাকালে বা যখন সংসদীয় স্থায়ী কমিটির বৈঠক হয় তখন দিনে দুই হাজার টাকা করে ভাতা পান। একজন সাংসদ দেশের মধ্যে চৌত্রিশ বার বিনামূল্যে বিমান ভ্রমণ করতে পারেন, সঙ্গে নিতে পারেন তার নিকটতম আত্মীয়দের। এছাড়াও পেশাগত এবং ব্যক্তিগত কাজে বিনামূল্যে রেলের প্রথম শ্রেণীর কামরায় ভ্রমণ করতে পারেন। নিজ সংসদীয় এলাকায় সড়ক যাত্রার ক্ষেত্রে তারা মাইলেজ অনুসারে ভাতাও দাবি করতে পারেন। পাঁচ বছরের জন্য সাংসদরা উন্নত এলাকায় আবাসন পান। জ্যেষ্ঠত্ব বিচারে বাংলো, ফ্ল্যাট বা হোস্টেল পেয়ে থাকেন। আর যারা সরকারি বাসভবন ব্যবহার করেন না তারা বাড়ি ভাড়া বাবদ মাসে দুই লক্ষ টাকা আবাসন ভাতা পেয়ে থাকেন। সরকারি স্বাস্থ্য প্রকল্পের আওতায় একজন সাংসদ এবং তার নিকটতম আত্মীয়রা বিনামূল্যে চিকিৎসা করতে পারেন। একজন সাংসদকে ফোন খরচ বাবদ প্রতি বছর দেড় লক্ষ টাকা দেওয়া হয়। এছাড়াও সাংসদ তার বাড়ি এবং দপ্তরে বিনামূল্যে উচ্চগতির ইন্টারনেট পরিষেবাও পেয়ে থাকেন। সাংসদরা বছরে পঞ্চাশ হাজার ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা ও চার হাজার কিলোলিটার জল পেয়ে থাকেন। তবে সাবেক সাংসদেরাও যে সুযোগ সুবিধা পান না তেমন কিন্তু নয়, তারাও প্রতি মাসে টাকা পেনশন হিসাবে পেয়ে থাকেন।
পঁচিশ হাজার।
সুব্রত বিশ্বাস, Amar TV.